বাংলাদেশে নিযুক্ত সাবেক মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বহুল আলোচিত পিটার ডি হাস ঘুরে গেলেন কক্সবাজারে। চার ডিসেম্বর তিনি জেলার স্বনাম খ্যাত রামু হোপ হাসপাতাল ও মহেশখালীর কুতুবজোমে নির্মিতব্য এক্সিলারেট হাসপাতাল পরিদর্শন করতে এসেছিলেন। হোপ ফাউন্ডেশন সূত্রে জানা গেছে, সম্প্রতি পিটার ডি হাস যুক্তরাষ্ট্রভিত্তিক তরল প্রাকৃতিক গ্যাস কোম্পানি এক্সিলারেট এনার্জির স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসেবে কাজ শুরু করেছেন। হোপ ফাউন্ডেশন এবং এক্সিলারেট এনার্জি যৌথভাবে মহেশখালীতে তিরিশ শয্যার একটি এক্সিলারেট হোপ হসপিটাল চালু করতে যাচ্ছে। এ প্রকল্পের কাজে তিনি কক্সবাজার এসে অনেকটা গোপনে হোপ ফাউন্ডেশন পরিচালিত দুটি হাসপাতাল পরিদর্শন করে গেছেন। কক্সবাজারে আসলে পি হাসকে উষ্ণ অভ্যর্থনা জানান হোপ ফাউন্ডেশনের country director K M Zahiduzzaman. পরিদর্শনকালে Excelerate এনার্জির vice president Derek Ong, Excelerate এনার্জির বাংলাদেশ কান্ট্রি ম্যানেজার মোহাম্মদ হাবিবুর রহমান ভুইয়া, হোপ হসপিটালের chief medical officer doctor Nuru Islam, senior manager Mohammad Shaukat Ali, Hope research division head doctor Gulam Hafiz, senior manager S M Jalal সহ প্রমুখ উপস্থিত ছিলেন। পিটার হাস হোপ ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মিডওয়াইফারি শিক্ষা কার্যক্রম ঘুরে দেখেন এবং ছাত্রীদের সাথে কথা বলেন। News desk, C News, Cox's Bazar.